তো বন্ধুরা ভালো তো দেখো, আমাদের কাছে ওয়েদারটা সকাল থেকেই নিম্নচাপ বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। তোমাদের কাছে ওয়েদার কেমন তোমরা তো কমেন্ট করে বলবা। আর তোমরা সবাই বলছো ভিডিও ছাড়ছো না দাদা, কী ব্যাপার? 2 সপ্তাহ অন্তর 3 সপ্তাহ অন্তর একটা করে ভিডিও। কারণ ভিডিও বন্ধুরা যেখানে করতে যাচ্ছি সেখানে দেখছি আমার দিকে সবাই তাকিয়ে দাঁড়িয়ে আছে, ওইটা একটু লজ্জা লজ্জা, প্রথম প্রথম তো একটা অসুবিধা হচ্ছে, ওই জন্যই ভিডিও ছাড়তে পারছি না। তোমাদের কাছে ওয়েদারটা বলবা কেমন ওয়েদার। এই দেখো নিউ ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি, সাদা ছাতা ওল্ড মডেলের। হ্যাঁ দেখো এটা হচ্ছে আমাদের সন্তোষ মাতলা। কাকা বলতে ছাতাটা তো খুব সুন্দর হয়েছে, বললাম হ্যাঁ। জলটা দেখতে পাচ্ছ। তো দেখো বন্ধুরা, সাদা সাদা ছাতা খুব সুন্দর, ফোঁটা ফোঁটা জলগুলো পড়ে আছে পরে, দেখতে খুব ভালোই লাগছে, বুঝতে পারছো? বলবে কমেন্ট করে কেমন লাগছে। হ্যাঁ হ্যাঁ, তো এই আমাদের স্কুল গ্রামের, এই আসলে ফাঁকা। লা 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 লা। তো কাজে ফাজে যায় না। দেখো এটা হচ্ছে অঞ্চল, অঞ্চলের সামনে দেখো কি অবস্থা। হ্যাঁ খাইছি তো। এই যে ভাই ডিমটা ডেলিভারি দিয়ে দিই, তারপর কথা বলছি। আর ডিম ডেলিভারিটা দিয়ে দিই। দেখো ছাতাটা সুইচ টিপলেই বেড়ে যাবে, দেখলে বড় হয়ে গেল। চলো এই হচ্ছে ওয়েদার আমাদের এখানে। আর ভিডিওটা বেশি বড় করবো না, এইটুকুই জাস্ট খালি দেখালাম আমাদের কাছে ওয়েদারটা কেমন। তোমাদের কাছে ওয়েদারটা কেমন কমেন্ট করে বলবা, ঠিক আছে? ও ও ও ও লাগা লাগা প্যার কা ঝটকা। দেখো এই মাছ ধরতে চলে এসেছে ছেলেরা সকালবেলায়, মাছ ফাছ আছে ধরবে, বুঝতে পারছো? এই যে আমাদের মেলার এখন দোকান ওঠে নে। ঠিক আছে চলো বন্ধুরা, টাটা, ভালো থাকবে সবাই, সুখে থাকবে, আবার দেখা হবে। চলো ওয়েদারটা দেখতে পেয়ে গেছো, টাটা।